আই ভাবি, আই ভাবি, ইডাক্কার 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 ইডাক্কার। ভাবিদের সংসার টেনশন আমাদের, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন। নতুন সংসার 120, নতুন সংসার 120। সংসার ভাবিদের টেনশন আমাদের, মাথা নষ্ট কালেকশন। কিনলে জিতবেন, না কিনলে আফসোস করবেন, আর নাহলে সংসার হারাইবেন। I colour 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 কালারে কালারে 1200 মডেল, 1300 কালার। এই যে দোকানটা, এই দোকানটাই মেলার ওপরে আরেক মেলা, মেলার মাঠে আরেক মেলা। 67 নম্বর দোকান, 67 নম্বর এক দোকান, 120-এ বিশাল ছাড়, বিশাল ছাড়।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মিজান।
মিজান ভাই, আপনি যে অফারটা বাণিজ্য মেলায় দিতেছেন, বাণিজ্য মেলায় পরে যখন আপনার লোক খুঁজবে তখন কোথায় পাবে?
আমাদের বাণিজ্য মেলা শেষ হলে আমাদের নিউ মার্কেট চলে যাবে, ওখানে আরো ডিসকাউন্ট পাবে, আরো ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট পাবে, মানে 120-এর নিচেও দিবেন আপনি।
100, ওরা শুধু পাবে 100 করে, 100 করে। এখানে 120, এখানে ভাড়া বেশি, সবকিছু বেশি, তার জন্য এই জায়গায় একটু 120 করে।
তাহলে তো বাণিজ্য মেলায় কেউ আসবে না, কারণ এখানে যদি 120 পায় আর আপনি যদি ওখানে 100 দেন,
আমাদের বাণিজ্য মেলা ভাড়া তো বেশি, আমাদের বুঝতে হবে।
তা আপনি 120 টাকায় পুরো সংসার দিয়ে দিচ্ছেন।
পুরা সংসার, নতুন সংসার 120, নতুন সংসার। জিরার দামে হীরা, 22 ক্যারেটের স্বর্ণ চামিচ আছে, 22 ক্যারেটের। আজকের অফার এই জন্য পাচ্ছে। এই যেগুলো, এগুলো হলো 22 ক্যারেটের স্বর্ণ। এগুলো লাইফ গ্যারান্টি, নাতিপুতি গ্যারান্টি, নাতিপুতি যেমনি খুশি এমনি ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। SS, originally SS, originally SS, ঠিক আছে? 120 করে, লাইফ গ্যারান্টি।
120 কি সেট না পিস?
না, পার পিস 100।
পার পিস 120।
হ্যাঁ, এটা পুরো সেটটা 120। এগুলো 100, পুরো সেটটা আপনি 120।
আচ্ছা আচ্ছা, পুরো সেট 120, আর বড়গুলো হচ্ছে পার পিস।
এখানে হলো ভাই কি জানেন, সংসার সাজানোর জন্য পারফেক্ট একটা জায়গা।
মানে আপনার দোকানে আসলে একটা মানুষ সংসার সাজিয়ে ফেলতে পারবে যা দরকার
অলরেডি একবার নতুন সংসার লেগে পারফেক্ট পুরো সংসার। এটা হলো লাইফ গ্যারান্টি। এই যে আরএফএল এর মগ, এটার মূল্য আছে 150 টাকা, আমরা বিক্রি করতেছি 120 করে মেলা উপলক্ষে।
মেলা উপলক্ষে।
এখানে পুরো দোকানের অল আইটেম যা নিবে সব 120। আর এটা লাইফ গ্যারান্টি ভাই, এটা আমাদের নিজে গোলাল। আপনি যেমন খুশি, শুধু আগুন বাদে, আগুন বাদে সব জায়গায় দিতে পারবেন।
ট্রে ট্রে লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, আগুন বাদে, আগুন বাদে ভাই সব জায়গায় দিতে পারবেন।
আচ্ছা, কত টাকা?
120, 120।
120। আচ্ছা, এটা কি নিউ মার্কেট গেলে 100 টাকা দিবেন?
এটা নিউ মার্কেটে 100 টাকা পাবেন। তারপরে ফ্রেম জারিবের 120, ফ্রেম আমরা 100 করে দিতে পারবো নিউ মার্কেট গেলে। এই যে 6টা কাপ 6টা পিস, 6টা কাপ 6টা পিস 720 টাকা।
120 কেন?
মানে 6টা, এটা তো সেট না, সেট আপনি পুরো সেট নিতে পারবেন।
720 কেন? আপনি বলছেন 120। আচ্ছা, প্রতি পিস
আর এমনি যদি আপনি এই দুটো নেন, এই যে একটা কাপ একটা পিস, তাহলে 120 টাকা।
120। আচ্ছা
আর নর্মালি কিনতে গেলে লাগবে আপনার 1000 টাকা নর্মালি।
আচ্ছা,
এই ছোট একটা আছে এটাও, তারপরে সুগার পট, এটাও সব 120, যে কোনো পণ্য নিবে।
সব 120, 120। মানে আপনার দোকানে হচ্ছে 120-এর দোকান।
আর বাবু খেলে, এই যে পাশে বাবুরটা খেলে, এই যে বাবু খেলে, বাবুর মায়া আছে, বাবুর নানি নাচে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 120,
120, 120, যে কোনো খেলনা নিবেন, যে কোনো খেলনা, এনি চয়েস, যে কোনো পণ্য নিবে আমাদের দোকানে, আমি ছাড়া, টোটালি আমি ছাড়া। তারপরে এই যে ডক্টর সেট সব আছে এখানে ভাই। এই যে গরু আছে, গরু 120, অল আইটেম, অল আইটেম।
120।
এই যে বাসি 120।
এলন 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 এলন, আই ভাবি, আই ভাবি, এটা কার, এটা কার, এটা কার, এটা কার? আয় হায়, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন। আজকের অফার আর কেউ পাইবেন না, আর কেউ পাইবেন না।